একজন বিবাহিত নারী, যার একটি সুন্দর গোছানো সংসার আছে, স্বামী সন্তান নিয়ে যার জীবন বাইরে থেকে দেখতে একেবারে নিখুঁত মনে হয়, সে কেন হঠাৎ করে নিঃশব্দে অন্য একজন পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে? এটা কি কেবলই একটা ভুল সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে থাকে এমন কিছু না বলা বেদনা, এমন কিছু অপূর্ণ চাওয়া, যা দিনের পর দিন জমতে জমতে তাকে ধীরে ধীরে ঠেলে দেয় এক অচেনা অপরিকল্পিত পথে? এই প্রশ্নটা অনেকের মনেই আসে, কিন্তু অধিকাংশ সময় আমরা তা অবহেলা করে পাশ কাটিয়ে যাই, কারণ সমাজ আমাদের শিখিয়েছে স্ত্রী যদি পরকীয়ার দিকে যায় তবে সেই দোষী। অথচ আমরা কি একবারও তার দিকটা বুঝে দেখার চেষ্টা করি? আজ আমরা কাউকে দোষারোপ করব না, বরং গভীরে গিয়ে অনুসন্ধান করব কিভাবে এক সময়ের মজবুত ও ভালোবাসাময় সম্পর্ক আস্তে আস্তে ভেতর থেকে ফাঁপা হয়ে যায়। কি এমন ঘটে যে একজন নারী, যিনি একদিন বুক ভরে ভালোবেসেছিলেন, তিনি অনুভব করেন তার ভালোবাসা, সম্মান, বোঝাপড়ার অভাব আছে তার নিজের ঘরেই? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেক গুজব থাকলেও বাস্তব ও সংবেদনশীল আলোচনা প্রায় হয় না। অনেকে ভাবে, আমি তো আমার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসি, তাহলে ভালোবাসার পরও সে কেন অন্যের প্রতি আকৃষ্ট হয়? এই প্রশ্নটা যেমন পুরুষের মনে আসে, তেমনি অনেক নারীর মাঝেও দ্বন্দ্ব তৈরি হয়, আমি কি খুব বড় ভুল করছি? এই দ্বিধা, এই ভাঙন একদিনে হয় না। সম্পর্ক কখনো হঠাৎ করে ভেঙে পড়ে না, এটা ঘটে ধীরে ধীরে, একটার পর একটা অপূর্ণতা, উপেক্ষা, না বলা কথা আর বোঝার অভাবে। তাই চলুন আজ আমরা এই জটিল অথচ বাস্তব সত্যটা নিয়ে খোলামেলা কথা বলি। আমরা ধাপে ধাপে খুঁজে দেখি সেই কারণগুলো যেগুলো একজন বিবাহিত নারীকে ভেতর থেকে এতটা শূন্য করে তোলে যে একসময় সে নতুন কারো সান্নিধ্যে একটুখানি বোঝাপড়া, একটু গুরুত্ব কিংবা একটু শ্রদ্ধা পেলে টান অনুভব করে। এটা প্রেম নয়, এটা শরীরও নয়, এটা একটানা জমে থাকা আবেগগত খরা, অপেক্ষা আর অভিমান, যা একসময় তাকে অন্য কারো কাছে কিছুটা আশ্রয় খুঁজে নিতে বাধ্য করে। ১. আবেগগত চাহিদার অপূর্ণতা। প্রথম কারণটি হল আবেগগত চাহিদার অপূর্ণতা। সে হয়তো এখনও প্রতিদিন তোমার জন্য রান্না করে, তোমার জামা আয়রন করে, রাতে পাশে শুয়ে থাকে, তবু তার চোখের ভেতরে জমে থাকে এক গভীর নীরবতা। তুমি খেয়াল করো কি, সে এখন আর অকারণে জড়িয়ে ধরে না, মাঝরাতে ঘুম ভেঙে তোমার মুখের দিকে তাকিয়ে থাকে না। কেন? কারণ সে ক্লান্ত। শুধু শরীরের ক্লান্তি নয়, মনের ক্লান্তি। তোমার ব্যস্ত সময়, অফিস কল বা মোবাইল স্ক্রল, এইসবের ভিড়ে তুমি কখনো বুঝতে চেয়েছ তার দিনটা কেমন গেল? তুমি কি জানো অনেক রাত সে জেগে থাকে শুধু এটা ভেবে যে তুমি কি একবারও জানতে চেয়েছ আমি আজ কেমন আছি?
একদিন ঠিক তখনই, যখন তার ভেতরে জমে থাকা কথাগুলো কেউ মন দিয়ে শুনে নেয়, কেউ তার চোখের ভাষা পড়ে ফেলে, কেউ হয়তো একটু ধীরে বলে, তোমাকে ক্লান্ত দেখাচ্ছে আজ, বলো না মনটা খারাপ, সে থমকে যায়। তার হৃদয় কেঁপে ওঠে, তাকে কেউ আবার অনুভব করছে। না, সে প্রেমে পড়ছে না, সে নিজের অস্তিত্ব ফিরে পাচ্ছে। তাই নিজেকে প্রশ্ন করো, সে তোমার ভালোবাসা পাচ্ছে তো, নাকি শুধু তোমার স্বাদবাস? সমাধান: নারীর শরীর নয়, তার মনকে ছোঁতে শেখো। প্রতিদিন অন্তত একবার জিজ্ঞেস করো, তুমি ঠিক আছো তো? এই এক লাইনই হতে পারে হাজার ভুলের ঠিকানা। সম্পর্ক টিকিয়ে রাখতে শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক সংযোগও জরুরি। এই মানসিক সংযোগের অভাবই কিন্তু দাম্পত্য জীবনে অশান্তির অন্যতম প্রধান কারণ।
2. অপরিণত দাম্পত্য সম্পর্ক। একটা সময় ছিল যখন তোমরা দুজনেই প্রেমে পড়েছিলে, গভীর চোখে চোখ রেখে। প্রথম প্রথম ফোনে ঘন্টার পর ঘন্টা কথা, একটু স্পর্শেই শিহরণ, ছোট্ট মেসেজেই বুক ধুকপুক করত। আর এখন কতদিন হলো তোমরা চোখে চোখ রেখে কথা বলো না? কতদিন হলো তাকে জড়িয়ে ধরে বলনি তোমায় আজও প্রথম দিনের মতো ভালোবাসি? তুমি হয়তো ভাবো এটাই তো সংসার, এভাবেই চলে। কিন্তু সে ভাঙছে, চুপি চুপি শব্দহীনভাবে ভেঙে যাচ্ছে। তোমার ব্যস্ততা, তোমার ক্লান্তি, তোমার অফিস, তোমার ফোন, সবই বুঝতে পারে সে। কিন্তু বোঝা কি ভালোবাসার বিকল্প হতে পারে? সে এখন তোমার কাছে শুধুই এক দায়িত্ব, এক অভ্যাস। শরীর কাছে থাকে, মন অনেক দূরে। তোমরা এখন এক ছাদের নিচে বাস করো ঠিকই, কিন্তু দুটি সম্পূর্ণ আলাদা জগতে। আর ঠিক সেই সময় যখন কেউ হয়তো হঠাৎ মেসেজ করে বলে, তোমাকে কেমন যেন শোনালো আজ, মন খারাপ, সে থমকে যায়, ভাবতে থাকে, এতদিন পরে কেউ বুঝল। কথা বাড়ে, বন্ধুত্ব গড়ে ওঠে, আর একসময় মনে হয় এটাই কি সেই কোথাও হারিয়ে যাওয়া ভালোবাসা? তাই তো প্রায়শই শোনা যায় এই প্রশ্নটি, বিবাহিত মহিলারা কেন অন্য পুরুষের প্রেমে পড়ে? হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে এই হারিয়ে যাওয়া ভালোবাসার মধ্যেই। সমাধান: সম্পর্ককে শুধু অভ্যাসে পরিণত করো না, ভালোবাসার যত্ন চাই প্রতিদিন। একটু সময় দাও, মন খুলে কথা বলো। হয়তো সে এখনও তোমাকেই ভালোবাসে, শুধু বুঝতে পারছে না তোমার ভেতর সেই মানুষটা বেঁচে আছে কি না। 3. শ্রদ্ধাশীল আচরণে দুর্বলতা। একসময় সে তোমার চোখে ছিল সুন্দর, কাঙ্ক্ষিত, সম্মানিত। এখন যেন শুধু রান্না করা, বাচ্চার হোমওয়ার্ক দেখা আর সংসার চালানোর এক যন্ত্র।
তুমি কখনো বলো না তুমি আজও আগের মতোই সুন্দর। তুমি ভুলেই গেছো ওরও ক্লান্তি হয়, ওরও মন খারাপ হয়, ওরও ইচ্ছে করে কেউ তাকে জড়িয়ে ধরে বলুক, তুমি দারুণ, তুমি স্পেশাল। সে এখন শুধু দায়িত্ব, শুধু কর্তব্যের বোঝা। কখনো মনে হয় না সে কি আজও তোমার চোখে নারী, নাকি শুধু একজন সহকর্মী? তোমার চোখে যখন তার সৌন্দর্য লাল হয়ে যায়, ঠিক তখনই অন্য কারো চোখে সেও হয়ে ওঠে অসাধারণ। কেউ হয়তো তার দিকে তাকিয়ে বলে, আপনার আত্মবিশ্বাসটা চমৎকার, আপনি তো আগুন। তুমি অবাক হবে, নারী প্রেমে পড়ে না, সে পড়ে শ্রদ্ধায়, বোঝাপড়ায়, সম্মানে। যখন তুমি তাকে আর সম্মান দাও না, তখন একটুখানি সম্মানও হয়ে ওঠে তার কাছে অমূল্য, অপ্রতিরোধ্য। সমাধান, তাকে কেবল স্ত্রী হিসেবে নয়, নারী হিসেবে দেখো। তার সৌন্দর্য, তার পরিশ্রম, তার অস্তিত্ব প্রতিদিন একবার হলেও তার সামনে প্রকাশ করো। তোমার একটুখানি শ্রদ্ধাই তাকে ফিরিয়ে আনতে পারে সেই আগের ভালোবাসায়।
4. একঘেয়েমি ও নতুনের মোহ। প্রতিদিন সকালে একই কাপ চা, দুপুরে একই তালিকার কথা, রাতে শুধু ক্লান্ত শরীর আর ঘুম। প্রথম দিকে যে সম্পর্ক ছিল রঙিন, সুরভিত, ছোঁয়ায় ভেজা, তাতে এখন জমে আছে ধুলো, অভ্যেস আর নীরবতা। তবুও কেন মনে হয় তোমরা যেন দুটো আলাদা পৃথিবীর মানুষ। যে নারীর হাসি একসময় তোমার বুক কাঁপাত, সেই হাসি এখন কেবল সন্তানের জন্য সংরক্ষিত। তার শরীর এখনও আগের মতোই, হয়তো আরও মজবুত, আরও আকর্ষণীয়। কিন্তু তুমি কি এখনও আগের মতো করে তাকে স্পর্শ করো? তুমি কি এখনও গভীর রাতে তার কানে ফিসফিসিয়ে বলো, তোমাকে পেয়ে আমি ভাগ্যবান? ঠিক তখনই কেউ হয়তো আসে হঠাৎ, কে জানে, অফিসের এক সহকর্মী, ফেসবুকে এক পুরনো বন্ধু। সে বলে, তুমি হাসলে মনে হয় পুরনো দিনে ফিরে গেছি। আর নারী, সে থমকে দাঁড়ায়, ভেতরে কিছু গলে যায়। সে নতুন কিছু খোঁজে না, সে পুরনো নিজেকে ফিরে পেতে চায়। সমাধান, সম্পর্কে নতুন কিছু আনো, শুধু উপহার নয়, ভালোবাসার ধরনেও। একটু স্পর্শ, একটু চমক, একটু আবেগ। তাকে মনে করিয়ে দাও সে কেবল একজন মা বা গৃহিণী নয়, সে এখনও তোমার প্রিয়তমা। 5. সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়ে ওঠা ঘনিষ্ঠতা। তুমি হয়তো ঘুমিয়ে আছো, কিন্তু সে তখনও জেগে। একটা ছোট্ট নোটিফিকেশন, একবার হাই, একটুখানি কেয়ার রিয়্যাক্ট, আর সেখান থেকেই শুরু হয় এক নিষিদ্ধ অথচ মিষ্টি অভ্যেস।
সে হয়তো সারাদিন তোমার ঘর গুছিয়েছে, বাচ্চার খেয়াল রেখেছে, নিজের ক্লান্তি লুকিয়ে হেসেছে, কিন্তু রাতে যখন ইনবক্সে কেউ জিজ্ঞেস করে, আজ সারাদিন কিছু খেলেই না বুঝি, তখন তার বুকের ভেতর কেঁপে ওঠে এক মিষ্টি কম্পন। তুমি হয়তো ভাবো এ তো কিছুই না, কিন্তু জানো, ওর কাছে এটা সব কিছু। দিনের পর দিন সেই মানুষটা যখন সকালে মেসেজ করে, ঘুম থেকে উঠেছ, বা রাতে বলে, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে, তখন সে সেই শব্দগুলোর মাঝে এক অন্যরকম ছায়া খুঁজে পায়। ছোঁয়া নেই, দেখা নেই, তবুও এক অদ্ভুত নির্ভরতা জন্ম নেয়। তুমি কি জানো, তার এখন দিনে একবার হলেও কারো ইনবক্স চেক করার অভ্যেস হয়ে গেছে? কিন্তু সে চায় সেটা হোক তোমার। সমাধান: তাকে আগে স্পর্শ করার চেয়ে আগে অনুভব করো। মেসেজের ভিড়ে হারিয়ে যাওয়ার আগে নিজে হয়ে ওঠো তার প্রিয় ইনবক্স, যেখানে সে ফিরে ফিরে আসতে চায়। আজকের দিনে ভালোবাসাও ডিজিটাল হতে শিখুক। বন্ধুরা, নারীর আকর্ষণ কখনো হুট করে জন্ম নেয় না। এটা একদিনে হয় না। তা তৈরি হয় দিনের পর দিন জমে থাকা অভিমান, অনুভূতির শূন্যতা আর ছোট ছোট অবহেলায়। আজ আমরা কাউকে দোষী করিনি, আমরা শুধু তাকানোর চেষ্টা করেছি ভেতরের দিকে, যেখানে একটা হাসি না পাওয়ার যন্ত্রণা, একটা কেমন আছো না শোনার অপেক্ষা আর নিজেকে হারিয়ে ফেলার ভয় লুকিয়ে থাকে। ভালোবাসা শুধু থাকা নয়, তা প্রতিদিন প্রমাণ করার বিষয়। তাই ভালোবাসুন, সম্মান দিন, আর প্রতিদিন একবার হলেও জিজ্ঞেস করুন, তুমি ঠিক আছো তো? এই এক লাইনে হয়তো সম্পর্কটা বেঁচে যাবে। আজকের এই আলোচনা যদি আপনার মনের কথা বলে থাকে, যদি এই কথাগুলোর সাথে নিজেকে মিলাতে পারেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে বলুন, এই অনুভূতি কি আপনারও চেনা? আমাদের এই খোলামেলা আলোচনার অংশ হতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেলের। শেয়ার করুন, হয়তো কেউ চুপচাপ এই কথাগুলোর অপেক্ষায় আছে। ধন্যবাদ।